১৯৯১ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ১৪০টি আসনে বিজয়ী হয়েছিল। অপরপক্ষে আওয়ামী লীগ পেয়েছিল ৮৮টি আসন। পরে বিএনপি জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করে, আওয়ামী লীগ হয় বিরোধী দল। ওই নির্বাচনে ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের প্রার্থী ছিলেন। নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগের পরাজয়ের সঙ্গে ডক্টর কামাল হোসেনেরও নিজের আসনে পরাজিত হয়েছিলেন। এই পরাজয় থেকেই কামাল হোসেনের সঙ্গে আওয়ামী লীগের দূরত্ব শুরু হয়। নির্বাচনের পর আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা সূক্ষ্ম কারচুপির অভিযোগ এনেছিলেন, কিন্তু শেখ হাসিনার ওই বক্তব্যের সঙ্গে একমত ছিলেন না ডক্টর কামাল। নিজের পরাজয়ের পরও তিনি বলেছিলেন নির্বাচন সুষ্ঠু হয়েছে। তার এই বক্তব্য থেকে মূলত দলীয় প্রধানের সঙ্গে দূরত্বের শুরু। ওই বক্তব্যের পর কামাল হোসেনের গাড়িতে হামলা করা হয়েছিল। তাকে দলীয় সভা সমাবেশে নানা প্রতিকূল পরিবেশ মোকাবেলা করতে হচ্ছিল। তখনই তিনি বুঝতে পেরেছিলেন যে বিকল্প কোনো উপায় তাকে বের করতে হবে। তবে নির্বাচনের পর ডক্টর কামাল হোসেন শেখ হাসিনাকে একটি চিঠি লিখেছিলেন। দলীয় পরাজয়ের কারণ হিসেবে তিনি উল্লেখ করেছিলেন দলের অভ্যন্তরীণ কোন্দল ও অতিরিক্ত আত্মবিশ্বাস। ওই চিঠির পর দুজনের মধ্যে দূরত্ব প্রকাশ্যে আসতে থাকে। পরে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা দলের বর্ধিত সভাকে কেন্দ্র করে আকস্মিকভাবে সব জেলার সভাপতি ও সাধারণ সম্পাদককে চিঠি দেন। শেখ হাসিনা সেই চিঠিতে লেখেন, একটি মুখোশধারী চক্র দলে ফাটল ধরাবার চেষ্টা করছে। নানা কৌশলে সস্তা সেন্টিমেন্টমূলক বক্তব্য দিয়ে প্রকাশ্যে অপ্রকাশ্যে আজ আমার ও আওয়ামী লীগের ইমেজ খাটো করা হচ্ছে। শেখ হাসিনার ওই চিঠিতে নির্দিষ্ট করে কারোর নাম উল্লেখ না করা হলেও রাজনৈতিক পর্যবেক্ষকরা ধরে নিয়েছিলেন যে ডক্টর কামাল হোসেন সেই চিঠির লক্ষ্যবস্তু। ১৯৯২ সালে ওই বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। সেখানে ব্যাপক সমালোচনার মুখে পড়েন ডক্টর কামাল হোসেন। এর কয়েক মাসের মধ্যেই ডক্টর কামাল হোসেন একটি স্বতন্ত্র ফোরাম গঠন করেন। গণতান্ত্রিক ফোরাম নামের এই অরাজনৈতিক ফোরাম নিয়ে বেশ অস্বস্তিতে পড়ে আওয়ামী লীগ। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য হবার পরেও কেন ডক্টর কামাল গণতান্ত্রিক ফোরাম গঠন করলেন সেটি নিয়ে নানা প্রশ্ন উঠতে থাকে। এর কয়েক মাস পরে আওয়ামী লীগের কাউন্সিল অনুষ্ঠিত হয়। কাউন্সিলে জিল্লুর রহমান সাধারণ সম্পাদক নির্বাচিত হন, আর প্রেসিডিয়াম সদস্যের পদ থেকে বাদ পড়েন ডক্টর কামাল হোসেন। পরে তাকে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য করা হয়, কিন্তু তিনি তাতে সন্তুষ্ট ছিলেন না। ১৯৯৩ সালে ডক্টর কামাল হোসেনের রাজনৈতিক দল গড়ার উদ্যোগ সামনে আসে। আগস্ট মাসের শেষ দিকে গণতান্ত্রিক ফোরামের ৩ দিনব্যাপী জাতীয় মহাসম্মেলন আহ্বান করা হয়। এই সম্মেলনে রাজনৈতিক দল গণফোরাম গঠনের ঘোষণা দেওয়া হয়। এর আগে ওই দিন সকালে ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ থেকে ইস্তফা দেন। তার পদত্যাগের চিঠি দলীয় সভানেত্রী শেখ হাসিনার কাছে পাঠানো হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং
শেয়ার করুন। আরও আকর্ষণীয় খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আপডেট থাকুন সবসময়। অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং খালেদা জিয়ার মুক্তি দাবিতে সবাইকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়ে জাতীয় ঐক্যফ্রন্টের প্রধান নেতা ডক্টর কামাল হোসেন বলেছেন, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ক্ষমতার মালিক আমরা হব, বিজয় আমাদের অনিবার্য। ২৪ অক্টোবর বুধবার বিকেলে সিলেট জেলা রেজিস্ট্রারি মাঠে জাতীয় ঐক্যফ্রন্টের জনসভায় প্রধান অতিথির বক্তব্যে গণফোরামের সভাপতি কামাল হোসেন এসব কথা বলেন। কামাল হোসেন বলেন, দেশ আজকে স্বৈরাচারের কবলে পড়েছে, এখান থেকে দেশকে মুক্ত করতে হবে।
বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল জনগণ ক্ষমতার মালিক হবে। তিনি বলেন, আমরা যদি ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে পারি, রাষ্ট্র ক্ষমতার মালিক আমরা হব। প্রবীণ এই আইনজীবী বলেন, উন্নয়নের কথা বলা হচ্ছে, কার উন্নয়ন হয়েছে? গুটি কয়েক মানুষের উন্নয়ন হয়েছে যারা মানুষের ভোটের অধিকার হরণ করেছে। সমাবেশে উপস্থিত জনতার উদ্দেশ্যে তিনি বলেন, কষ্ট করে মাঠে নেমেছেন, মাঠে থাকবেন তো? অনেকে বলে আমরা মাঠে নেই। কামাল হোসেন বলেন, সংবিধানে ক্ষমতার মালিক জনগণ উল্লেখ থাকলেও আদতে তার মালিকানা জনগণের নেই। এই মালিকানা পুনরুদ্ধারের জন্য দেশে সত্যিকারের নির্বাচন হতে হবে। জনসাধারণের ভোটের অধিকারের জন্য ৭ দফা বাস্তবায়ন করতে হবে। কামাল বলেন, আমরা জনগণের মালিকানা ফিরিয়ে আনতে মাঠে নেমেছি। এর জন্য দেশের মানুষকে সম্পৃক্ত করেছি। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আবারও দেশের মালিক হব। সিলেট সিটি কর্পোরেশন মেয়র বিএনপির কেন্দ্রীয় সদস্য আরিফুল হক চৌধুরীর সভাপতিত্বে ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আহমেদের পরিচালনায় সমাবেশের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমাবেশে প্রধান বক্তার বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম বলেন, সিলেটবাসী অনেক ইতিহাসের জন্ম দিয়েছে। আজ থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের যাত্রা শুরু হলো। নতুন লড়াইয়ের মধ্য দিয়ে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। তিনি বলেন, তফসিলের আগে বেগম খালেদা জিয়ার মুক্তি, সরকারের পদত্যাগ সহ নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে। মির্জা ফখরুল বলেন, আগামী নির্বাচনে ইভিএম চলবে না, ডিজিটাল চুরি করতে দেয়া হবে না। আমাদের লক্ষ্য উন্নয়নধর্মী রাষ্ট্র গঠন করা। জাতীয় ঐক্যফ্রন্টের সমাবেশকে সামনে রেখে বেলা ১টা থেকে মিছিল নিয়ে বিএনপি নেতাকর্মীরা রেজিস্ট্রারি মাঠে জড়ো হতে থাকেন। বেলা ২:৩০টার দিকে লাঠিচার্জ করা হয়। এতে কয়েকজন সামান্য আহত হন। এ সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো মাঠে। নেতাকর্মীরা ছোটাছুটি শুরু করলে মঞ্চ থেকে নেতারা মাইকে পুলিশকে লাঠিচার্জ না করার আহ্বান জানালে পরিস্থিতি শান্ত হয়। সমাবেশকে সামনে রেখে সিলেট নগরীতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। সমাবেশ স্থল সহ আশেপাশের এলাকায় কঠোর নজরদারি করা হয়। ভোলা ১ আসনে ইভিএম নির্বাচন চান বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। ইভিএমে নির্বাচন অনুষ্ঠানে দাবি জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি বরাবর চিঠি লিখেছেন আন্দালিব রহমান। নির্বাচন কমিশনে দেওয়া চিঠিতে আন্দালিব রহমান পার্থ লিখেছেন, ইভিএম ব্যবহারের জন্য সরকারি নিয়ম অনুযায়ী প্রয়োজনীয় ব্যয় বহন করতেও রাজি রয়েছেন। তার নির্বাচনী আসনে ইভিএম ভোট গ্রহণের জোরালো দাবি জানিয়েছেন। ইসিকে লেখা চিঠিতে বিজেপি চেয়ারম্যান বলেছেন, ভোটাধিকারের মতো একটি গণতান্ত্রিক অধিকারের ক্ষেত্রে সমান সুযোগ সৃষ্টি করা না হলে তা অত্যন্ত দুঃখজনক হবে। অবশ্য বিএনপি ও জাতীয় ঐক্যফ্রন্ট ইভিএমে ভোটের বিরোধিতা করে আসছে। তবে আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট ইভিএমে ভোটের পক্ষে। এ নিয়ে আন্দালিব রহমান চিঠিতে লিখেছেন, ২০ দলীয় জোট এবং ঐক্যফ্রন্ট ইভিএম ব্যবহারের বিরুদ্ধে থাকা সত্ত্বেও ভোলার জনগণের দাবিকে সামনে রেখে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ভোলা সদর আসনে ইভিএম পদ্ধতির জন্য জোর অনুরোধ জানাচ্ছে।
অন্যথায় এটা আমার এবং আমার নির্বাচনী আসন ভোলা ১ এর জনগণের প্রতি বৈষম্যমূলক সিদ্ধান্ত হবে, যা কিনা বাংলাদেশ সংবিধানের ধারা ২৭ এর পরিপন্থী। এদিকে গত শনিবার নির্বাচন কমিশন ইসি জানিয়েছে, ৬টি আসনে ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহারের সিদ্ধান্ত হয়। আসনগুলো হলো ঢাকা ৬, ঢাকা ১৩, চট্টগ্রাম ৯, খুলনা ২, রংপুর ৩ ও সাতক্ষীরা ২। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলগতভাবে নির্বাচন করতে পারছে না বাংলাদেশ জামায়াতে ইসলামী। নির্বাচন কমিশন থেকে আগেই জামায়াতের নিবন্ধন বাতিল করে চিঠি দেওয়া হয়েছে। কিন্তু আগামী নির্বাচনে অংশ নিতে যাওয়া ২০ দলীয় জোটের অন্যতম শরিক দল জামায়াত নিবন্ধন না থাকায় দলটির প্রার্থীরা দাঁড়িপাল্লা প্রতীকও পাচ্ছেন না। ফলে বিকল্প উপায়ে নির্বাচনে নামছেন তারা। জামায়াতের প্রার্থী জোটের প্রধান শরিক দল বিএনপির প্রতীক নিয়ে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন। ধানের শীষ প্রতীকে নির্বাচনের জন্য তাকে মনোনয়নও দেয়া হয়েছে। এ বিষয়ে ঐক্যফ্রন্টের শরিক দল কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, আসলে আমি জানি না আপনি কোথা থেকে পেলেন জামায়াতকে। এখন দেশে কোনো জামায়াত নেই। দেশের মানুষ যারা আছে এদেশের নাগরিক, বয়স হলে তাদের যে কেউ নির্বাচন করতে পারে। কাদের সিদ্দিকী বলেন, তারপর যদি বলেন আমি আপনার সঙ্গে একমত হব যে জামায়াত না থাকলেও জামায়াতিরা আছে। আমি যখন একটা ট্রেনে উঠব তখন সে ট্রেনে টিকিট করে যে কেউ উঠতে পারে। আমার কোনো অধিকার নেই যে আমি সেই ট্রেনে তাকে নেব কি নেব না। রিজার্ভ ট্রেন হলে কিছুটা চেষ্টা করা যায়, কিন্তু যাত্রীবাহী ট্রেনে সেই চেষ্টা করার কোনো সুযোগ নেই। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজের নির্বাচিত রাজশাহী ৫ আসন থেকে মনোনয়ন না পাওয়ায় কাঁদলেন কাজী আব্দুল ওয়াদুদ দারা। শুক্রবার বিকালে পুটিয়ার বিলাইদহে নিজ বাড়িতে নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কান্নায় ভেঙে পড়েন। এ সময় তিনি আওয়ামী লীগকে জয়ী করতে সকলকে কাজ করার আহ্বান জানান। সভায় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি অধ্যক্ষ একরামুল হক, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল মালেক সহ অনেকে। গত ২০০৮ সালে প্রতিদ্বন্দ্বিতা করে এবং ২০১৪ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পুটিয়া দুর্গাপুর থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন আব্দুল ওয়াদুদ দারা। এবার তার পরিবর্তে রাজশাহী ৫ আসনে মনোনয়ন পান বিএমএ ও সচিব নেতা এবং রাজশাহী জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মনসুর রহমান। প্রসঙ্গত, এর আগে ঢাকা ১৩ মোহাম্মদপুর আদাবর আসন থেকে মনোনয়ন না পাওয়ার আবেগে আপ্লুত হয়ে কেঁদেছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানক। এছাড়া আওয়ামী লীগের আরেক নেতা শরীয়তপুর ২ আসনে বর্তমান সংসদ সদস্য কর্নেল অবসরপ্রাপ্ত শওকত আলীর ছেলে ডাক্তার খালেদ শওকত আলীকে আওয়ামী লীগের মনোনয়ন না দেয়ায় তার সমর্থকরা কান্নায় ভেঙে পড়েন। আসছে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার।
এমন আলোচনা গুঞ্জন এখন কুড়িগ্রাম ৪ আসনের নির্বাচনী এলাকা রৌমারী, রাজীবপুর ও চিলমারী উপজেলার মানুষের মুখে মুখে। ইমরান এইচ সরকার নির্বাচনে গেলে আওয়ামী লীগের প্রার্থী হচ্ছেন না স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন এ নিয়ে আলোচনা এখন তুঙ্গে। ইমরান এইচ সরকার জানান, এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত খুব দ্রুতই জানানো হবে। তবে নির্বাচনী এলাকাবাসীর অনুরোধ, আমি সংসদ নির্বাচন স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নেই। এলাকার মানুষ প্রতিনিয়তই আমাকে ফোন করছেন, গ্রামের বাড়িতে আমার বাবাকে অনুরোধ করছেন। এক্ষেত্রে আমার এলাকার মানুষের অনুরোধকে আমি গুরুত্ব সহকারে নিয়েছি। তিনি যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে যাচ্ছেন এটা তার পারিবারিক সূত্রেও জানা গেছে। এক প্রশ্নের জবাবে ইমরান এইচ সরকার বলেন, আমি সাধারণ মানুষের জন্য কাজ করি, নির্যাতিতদের পক্ষ থেকে তাদের সুবিচার পেতে সহায়তা করি। আমি নির্বাচনে গেলেও কোনো দলের প্রার্থী হব না। সাধারণ মানুষ ও নির্যাতিতদের পক্ষে ছিলাম এবং তাদের পক্ষেই থাকব। দেশের তরুণ সমাজ আমাকে ভালোবাসে, আমার এলাকার মানুষও আমাকে ভালোবাসে। আমাদের রাজনীতির যে অচল অবস্থা চলছে তাতে পরিবর্তন আনার জন্য তরুণদেরকেই এগিয়ে আসতে হবে। তিনি আরও জানান, আমার নির্বাচনী এলাকা এমনিতেই অবহেলিত, দেশের উন্নয়নের স্রোত থেকে বঞ্চিত তারা। ব্রহ্মপুত্র সোনাভরি নদীর অব্যাহত ভাঙনে প্রতি বছর হাজার হাজার একর আবাদি জমি বিলীন হচ্ছে, ভিটে মাটি হারিয়ে মানুষ ভূমিহীনে পরিণত হচ্ছে। সেদিক থেকে এলাকার মানুষের পাশে থেকে কাজ করতে ইচ্ছে করছে আমার। ইমরান এইচ সরকার বিভিন্ন দুর্যোগের সময় তার এলাকার দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন। বন্যার সময় ত্রাণ সামগ্রী নিয়ে চরের দুর্গতদের হাতে তুলে দিয়েছেন। শীতে দুস্থদের মাঝে কম্বল ও শীতবস্ত্র বিতরণ করেছেন। সংসদ নির্বাচনের খবরে সাধারণ মানুষের মাঝে সে বিষয়গুলো আলোচনা হচ্ছে। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার বালিয়ামারী গ্রামের ইমরান এইচ সরকারের গ্রামের বাড়ি। তার বাবার নাম আব্দুল মতিন সরকার। তার পরিবার আওয়ামী লীগের সঙ্গে সরাসরি জড়িত। ছেলে সংসদ নির্বাচনে যাচ্ছে এমন প্রসঙ্গে আব্দুল মতিন বলেন, বাড়িতে অনেক মানুষ আসছে, তারা বলছে ইমরান এইচ সরকার স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেয়ার দাবি করছে। আমিও ছেলেকে বলেছি সংসদ নির্বাচন করে এলাকা ও মানুষের ভাগ্যের পরিবর্তন করে দাও। ছেলে আমার রাজিও হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আরও আকর্ষণীয় খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আপডেট থাকুন সবসময়।